হাই আমার ভালোবাসার অডিয়েন্সরা, কি অবস্থা সবার, কেমন আছো? সো যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য এসেছি সে বিষয়টা হলো আর্জেন্টিনা বনাম কলম্বিয়া কোপা আমেরিকা 2024-এর হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল এবং আর্জেন্টিনা দল তারা কলম্বিয়াকে হারিয়ে দিয়ে 1-0 গোলের ব্যবধানে জয়লাভ করলেন এবং সোনালি ট্রফি উঁচিয়ে ধরলেন এবং তাদের দেশ, দর্শক এবং তাদের সমর্থকদেরকে উপহার দিলেন। এবং এই দলটা টানা 5 বছরে মাত্র দুইটা ম্যাচ হারছে এবং এই 5 বছরে আর্জেন্টিনা দলের ট্রফি সংখ্যা 4। তাহলে বুঝতেই পারছেন এই দলটার হারির থেকে ট্রফির সংখ্যা বেশি। এবং একটা সময় অন্য অন্য দলের দর্শকরা বলতো যে এই আর্জেন্টিনা আর জেতে না, কিন্তু এই আর্জেন্টিনা যে আর হারে না এটা হয়তো তারা জেনেই গেছে এবং হয়তো তারা গর্তের ভিতরে সকালের এই কলম্বিয়াকে হারিয়ে দেওয়ার পরে সকালে হয়তো তারা গর্তের ভিতরে পালিয়েছে। এবং প্রিয় টিম আর্জেন্টিনার প্রতি শুভকামনা ও ভালোবাসা রইল। এবং শেষ মুহূর্তে লাউতারো মার্টিনেস নামলেন, গোল করলেন এবং সেই কোপা আমেরিকার সোনালি কাপ আমাদেরকে উপহার দিলেন।